ওকে আপনাদের সকলকে বাংলা নববর্ষের হার্দিক প্রীতি শুভেচ্ছা উষ্ণ অভিনন্দন জ্ঞাপন করে শুরু করছি স্পোকেন ইংলিশ ক্লাসের অ্যানাদার এপিসোড আমি এসে আমার অতি জ্ঞানী গুণী মেধাবী মেধাবিনী ছাত্রছাত্রীদেরকে নিয়ে সো আর ইউ রেডি ইয়েস স্যার আই অ্যাম রেডি ফর ইয়েস স্যার আই রেডি ফর ইউর বিউটিফুল কোশ্চেন জাস্ট অনলি ইউ সে ওকে ইউ উইল সে নো আইম গোয়ন আস you some sentence বেঙ্গলি অ্যাণ্ড ইউ ট্রাই to trান্সলেট দে ইন্টু ইংলিশ হস্ট অফ অল প্লিস টেল মেন হোয়াট কাইন্ড অফ কি ধরনের বা কি টাইপের কি ধরনের ছেলে কি ধরনের মেয়েট অফ কি ধরনের বন্ধু কি ধরনের বন্ধু তুমি সবচেয়ে বেশি পছন্দ করো কি ধরনের ডিশ তুমি সবচেয়ে বেশি পছন্দ করো ডিশ প্লিস লো কার্ড ক্যামেরা

अनेक एक संगे आज से आलदा बेपार लेट मि प्लिज वन मोर टाइम लेट मिमा के पढ़ते दाओ लेट मि रिड गुड वेरि नाइस আমাকে টিভি দেখতে দাও লেট মি ওয়াচ টিভি আমাকে দৌড়াতে দাও লেট মি রান আমাকে প্র্যাকটিস করতে দাও লেট মি প্র্যাকটিস গুড আমাকে কম্পিউটার শিখতে দাও লেট মি লার্ন কম্পিউটার আমাকে স্পোকেন ইংলিশ শিখতে দাও লেট মি লার্ন স্পোকেন ইন ইংলিশ হ্যাঁ আমাকে চেষ্টা করতে দাও লেট মি ট্রাই ইট লেট মি ট্রাই আমাকে এটা ব্যবহার করতে দাও লেট মি ইউজ ইট আমাকে এটা নিতে দাও

আমি নাচ চা নাচিতে পারদর্শী আই এম গুড এট ডান্সিং আই এম গুড এট ডান্সিং আমি সাঁতার কাটাতে বেশ পারদর্শী আই এম গুড এট সুইমিং আই এম গুড এট সুইমিং স্ট্রেট ফরওয়ার্ড প্লিজ ডোন্ট মুভ ওকে ডু ইউ নিড তোমার কি দরকার ডু ইউ নিড মানে কি তোমার কি দরকার তোমার কি ক্যামেরা দরকার ডু ইউ নিড এ ক্যামেরা স্পিক আপ তোমার কি স্মার্টফোন দরকার ডু ইউ নিড এ স্মার্টফোন তোমার কি অনেক টাকা পয়সা দরকার ডু ইউ নিড এ লট অফ মানি তোমার কি ব্যাগ দরকার ডু ইউ

হোয়াট কাইন্ড অফ আরো কিছু সেন্টেন্স বলো কি ধরনের কি টাইপের কি ধরনের সিনেমা তুমি সবচেয়ে বেশি পছন্দ করো হোয়াট কাইন্ড অফ সিনেমা ডু ইউ লাইক মোস্ট কি ধরনের

খুব সুন্দর বলেছে খুব ভালো হয়েছে খুব সুন্দর আরো ভালো করতে হবে কেমন খুব ভালো হয়েছে গুড নেক্সট পরবর্তীতে গিয়ে আছো প্লিজ কাম